তোমার নির্মল খুব সুন্দর।
আপনি ঠিক আছেন তো?
রুহি কোথা থেকে এলো?
এটা কি করে হলো? রুহি কি করে আসতে পারে এখানে? জুহির মাথাটা খারাপ নাকি?
আরে চলো চলো, সব ঠিক আছে। আরে দাদাও ঠিক আছে।
এবার তোমরা সাত পাকে ঘোরা সম্পূর্ণ করো।
ও এখানে, তাহলে জুহি কোথায়?
জুহি, তুই কোথায় ছিলিস?
দাদু সরি।
চল, খুব ভালো হয়েছে তুই এসে পড়েছিস। ওদের বিয়ে এইসবে শেষ হলো।
এবার সিঁদুরদানের বিধি সম্পন্ন হবে। কনের জন্য সিঁদুরদানি নিয়ে আসুন।
সনি, আমাকে দাও।
আমাদের পরিবারের নিয়মে এই সিঁদুর পরানো হয়।
অনেক বিবাহে এই সিঁদুরই ব্যবহার করা হয়।
এবার কনের গলায় মঙ্গলসূত্র পরিয়ে দাও।
मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। मङ्गलं भगवान् विष्णु मङ्गलं गरुडध्वज मङ्गलं पुण्डरीकाक्ष मङ्गलाय तनोहरि। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तुते। सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तुते।
দেখলেন আপনি কত চালাক এই রুহি, কখন এসে চুপি চুপি বসে পড়েছে জানতেও পারিনি।
তোমাদের বিবাহ সুসম্পন্ন হল।
এদিকে আয়, এই মণ্ডপে তোর থাকার কথা ছিল, রুহি এলো কোত্থেকে? মানে বলতে চাইছি এই রুহি তো পালিয়ে গেছিল, তাহলে মণ্ডপে কি করে এলো?
দিদা, তুমি এত প্যানিক কেন করছো? ইনফ্যাক্ট তোমার তো খুশি হওয়া উচিত যে রুহিকে পাওয়া গেছে। এই বাড়ির, এই পরিবারের সবার সম্মান বেঁচে গেল। আর দেখো বিয়েটা কত ভালোভাবে হয়ে গেল, তাই না? আমি বলেছিলাম না তোমাকে আমার বোনকে ঠিক খুঁজে আনবো? দেখো আমি নিয়ে এসেছি।
কিন্তু কোথায় পেলি মহারানীকে?
আমি আসছি, তুমি দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা যা। হয়
রুহি, তুই এখানে?
জুহি, মণ্ডপে তুই ছিলি?
তুই ঠিক আছিস তো? হ্যাঁ, কখন থেকে খুঁজছি তোকে, কোথায় ছিলিস তুই? জানিস দিদা কত চিন্তা করছিল তোর জন্য। দিদা ভাবছিল তুই পালিয়ে গেছিস বিয়ে ছেড়ে, এই জন্য তোর জায়গায় আমাকে বসিয়ে দিয়েছিল মণ্ডপে। তুই জানিস আমি কোন রকম ভাবে বেঁচে আসলাম এখানে। ইনফ্যাক্ট আমি না বিয়ে ছেড়ে পালাতে যাচ্ছিলাম। Thank god তোকে পেয়ে গেছি। তুই ঠিক আছিস তো? হ্যাঁ, আমার তো দম বন্ধ হয়ে আসছিল এই ধোয়াতে, আমি তো নিঃশ্বাস নিতেই পাচ্ছিলাম না। কিন্তু তুই ছিলিস কোথায়? হ্যাঁ, আর তুই তুই এখানে কিভাবে আসলি? কি হয়েছিল?
জুহি, আসলে করিডোরে যে বড় দরজাটা আছে, সেই পুরনো দরজা, সেটা খোলা ছিল। আমি ওটা দেখতে ঢুকেছিলাম আর হঠাৎ পড়ে গেলাম। তারপরে হঠাৎ দরজাটা বন্ধ হয়ে গেল। আমি ভেতরে অনেকবার চিৎকার করে ডেকেছি, কিন্তু কেউ আমার চিৎকার শুনতে পায়নি। হয়তো আমার আওয়াজ বাইরে পৌঁছচ্ছিল না। আমি অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সেই দরজা খুলছিল না। নিশ্চয়ই এই দরজা কোনো না কোনোভাবে খোলে, কোনো উপায় তো নিশ্চয়ই আছে এটা খোলার। কি করি? মনে হচ্ছে কেউ ভেতর থেকে আমার ওড়নাটা টানছে।
তারপরে আমি যে করে হোক সেখান থেকে বাইরে বেরোলাম। আমি দেখলাম মণ্ডপে কেউ বসে আছে। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব। আমি ভাবলাম সবকিছু শেষ হয়ে গেল, সেই জন্য আমি এই রুমে এসেছিলাম।
রুহি, তুই না একদম পাগল। এখন বিয়েটা শুরু হয়নি। হ্যাঁ, তুই তুই তাড়াতাড়ি না আমার জামাটা পরে নে, কারণ কি লোকজন বারবার দেখছে যে বউ ড্রেস চেঞ্জ করে আসছে, তাহলে সন্দেহ করবে। হ্যাঁ, তুই তাড়াতাড়ি করে এই জামাটা পরে নে। ব্যাস, তারপর ওকে আমি বললাম যে তুই আমার জামাটা পরে নে, আর আমি চেঞ্জ করে চলে আসলাম। দিদা চলো রুহির সাথে গিয়ে ছবি তুলি, চলো এসো।
এত চেষ্টা করলাম, এত কারসাজি করলাম, কিন্তু এই জুহি সব নষ্ট করে ছাড়ল।
ভালো থেকো।
এখন তো রুহি গোয়েঙ্কা পরিবারের বউ হয়েই গেল।
রুচিতা তো আমাদের অনেক আগেই ছেড়ে চলে গেছে, আজ ওর ছায়াও আমাদের ছেড়ে চলে যাচ্ছে। মা যেমন তোর মা আমাদের পরিবারের সব সদস্যদের, আত্মীয়দের এক মালায় গেঁথে রেখেছিল, সেইভাবে তুই এই পরিবারেরও সেই মালা গাঁথবি, যেটা পরিবারের সব লোককে একসঙ্গে বেঁধে রাখবে। এই পরিবারের সব আনন্দ সব সময় বজায় রাখবি। এই নে মা, এটা আমাদের বাড়ির চাবি। মা, তুই এখন নতুন সংসারে প্রবেশ করছিস। তোর নিজের পরিবার, তোর বাপের বাড়ি, সেটার দরজা তোর জন্য চিরকাল খোলা থাকবে। যখন মনে হবে নিজের বাড়ি চলে আসবি মা। তোর বাপের বাড়ির লোক তোর সঙ্গে আছে মা। নাহারবাবু, আমার থেকে বা আমার পরিবারের কোনো সদস্যদের থেকে যদি কোনো ভুল হয়ে থাকে তবে দয়া করে ক্ষমা করে দেবেন। আমার তরফ থেকে এইটুকু মিনতি, আমার বাচ্চার খেয়াল রাখবেন।
নিজের দিকে নজর দিস, আর কোনোদিন ভুলেও ও বাড়িতে ফিরে আসিস না।
দেখ, আমি তোর দাদা, কিন্তু চিরকালই তুই আমার দিদি হয়ে আমাদের খেয়াল রেখেছিস, আমাকে সঙ্গ দিয়েছিস। আমি কতটা লাকি, তাই না, যে রুহি আমার বোন।
ননদিনীর রূপে কত বছর পরে আমি একজন বোন পেয়েছিলাম, আর আজকে আজ সেও আমার থেকে দূরে চলে যাচ্ছে।
বৌদি, তোমার বোন তোমার সঙ্গে সব সময় আছে আর সব সময় থাকবেও। জুহি, জুহি কোথায়?
আমি ওকে বাইরে যেতে দেখেছিলাম।
বাইরে? জুহি, জুহি,
তুই কেন কাঁদছিস? হ্যাঁ, তোর তো খুশি হওয়া উচিত, তাই না? তোকে আমার জন্য দিদার কাছে বকার খেতে হবে না, না আমার ভুল করার শাস্তি তোকে পেতে হবে।
হ্যাঁ, তো তুইও আর কাঁদিস না, তুইও তো একা পুরো ঘরটা ভোগ করবি। আর এবার থেকে তো তোর ফেভারিট খাবারটা তুই পাবি, তোকে তো একটু শেয়ারও করতে হবে না, আর তোকে আমার বকাও শুনতে হবে না, আর তোকে আমার কথাও শুনতে হবে না। তোরও তো আনন্দ পাওয়া উচিত, তাই না? তোকে কেউ ডিস্টার্ব করবে না, কেউ কিছুতে বাধা দেবে না।
আমার কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আমার, না রুম চাই না আলমারি, কোনো জিনিস চাই না আমার। আমার শুধু তোর সঙ্গ চাই, শুধু সঙ্গ চাই তোর।
আমি রোজ সকালে উঠতে চাই তোর বকা শুনে। তোর আলমারিতে না তোর জামা কাপড়ের মাঝখানে আমার জামা কাপড় রাখতে চাই। আর যখন আমি তোকে শেয়ার না করে যখন পেস্ট্রি চকলেট খাবো, যখন আমার পেট খারাপ হয়ে যাবে, কি ওষুধ খাইয়ে দেবে রুহি আমাকে? তুই যাস না, প্লিজ প্লিজ থেকে যা, প্লিজ যাস না।
চুপ কর, তুই এখন কেন বলছিস? বিয়ের আগে তুই বলতে পারিসনি? তখন তো খুব খুশিতে নাচছিলি।
আচ্ছা তো কি করতাম আমি? তোর তো নাহার সাথে থাকার খুব তাড়া ছিল। চলে যা এখন।
জুই, তোর কথা আমার খুব মনে পড়বে।
আমারও।
চুপ কর না জুহি, কাঁদিস না জুহি। I promise, আমি তোর থেকে যত দূরেই যাই না কেন, যেখানেই যাই না কেন, আমার জীবনে যতই নতুন সম্পর্ক আসুক, আমাদের সম্পর্ক সবসময় অটুট আর সবসময় তাই থাকবে। আমাদের দুজনের মাঝখানে না কেউ কখনো এসেছিল আর না কখনো আসবে।
Pinky promise.
Pinky promise.
আমাকে রুহি জুহির পিঙ্কি প্রমিস করো। প্রমিস করো যে তোমরা একা এই বাড়ির বাইরে বেরোবে না।
Pinky promise মা, তুমি যেমন চাইবে আমরা তেমনই করব।
পৃথিবীর সব সম্পর্ক একদিকে, আর এই দুই বোনের সম্পর্ক আর একদিকে। হে ভগবান, আজ দুই বোনের পথ ভিন্ন হচ্ছে, কিন্তু এদের ভালোবাসা যেন ছিন্ন না হয়।
কত চেষ্টা করলি তুই নিজের নাতনি জুহিকে ওই বাড়ির বউ বানাতে, কিন্তু তোমার সব চেষ্টাকে হারিয়ে শেষমেশ রুচিতার মেয়ে রুহি জিতে গেল। না তুই কোনোদিন রুচিতাকে হারাতে পেরেছিস, আর না কোনোদিন রুহিকে হারাতে পারবি। সে তুই যতই চেষ্টা করে নে, সব সময় হেরেছিস তুই, আর ভবিষ্যতেও তুই হারবি পুনম, তুই হারবি। না না, চুপ! আমি বলছি চুপ করো, চুপ! থামো, থামো, তোমাদের বাজে বকা থামো, থামো তোমরা বলছি, থামো তোমরা।
পুনম, পুনম, পুনম,
মা, মা ঠিক আছো তুমি? মা বসো এখানে, বসো। মা কি হলো তোমার?
বসো বসো বসো। কি
মা,
ঠাম্মি কি হয়েছে?
হয়েছে? কি হয়েছে পুনম?
মা তুমি ঠিক আছো তো?
ঠাম্মি কি হয়েছে?
দিদা,
রুহি জিতে তো গেছে, কিন্তু অভিশাপ দিচ্ছি যে ও ওই বাড়িতে কোনোদিন সুখী হবে না।
আচ্ছা, হাওয়া দিচ্ছে না, তাও তাও প্রদীপ কেন নিভে যাচ্ছিল?
কোনো ব্যাপার না মা, বৌদি নেভা থেকে তো বাঁচিয়ে নিল, কোনো ব্যাপার না। তুমি দাদা বৌদিকে welcome জানাও।
রহিমা, ভেতরে এসো। এই কলসিতে ডান পা ছুঁয়ে ভেতরে এসো। আমাদের পরিবারে আরও একটা নিয়ম আছে, নতুন বউ গৃহপ্রবেশের সময় নিজের ডান পাটা দুধের থালায় রাখে, তার পরেরটা আলতার থালায়। আপনি দুধের থালা নিয়ে আয়। রহিমা, দুধ কি করে কাটলো? এটা তো খুবই অলক্ষণে ব্যাপার গো।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।